পরিসংখ্যান বলছে ইউরোপে প্রতি তিরিশ হাজার পুরুষের মধ্যে একজন আর প্রতি দশ হাজার নারীর মধ্যে একজন রূপান্তরকামী হন। এশিয়া তথা ভারতকে কেন্দ্র করে তেমন কোনো পরিসংখ্যান নেই। ঘটনাচক্রে উনিশশো নিরানব্বইয়ে ভারতের প্রথম প্রাইড ওয়াক হয়েছিল যে কলকাতা শহরে, সেই কলকাতা গর্বের সঙ্গে একসময় আপন করে নিয়েছিল সদ্য উচ্চ মাধ্যমিক পাশ করে নবদ্বীপ থেকে আসা ডাক্তারি পড়ুয়াকে।
সবাই প্রশ্ন করে মানে তুমি তুমি নিজেকে কি বলে আইডেন্টিফাই করো? আমি একটু মানে উত্তর দিতে একটুখানি সংকোচই বোধ করি। সেই তাল মিলিয়ে সবাইকে একটা কথাই বলি যে I feel that I'm a woman এবং I believe that I'm a woman. এরপরে it's your choice. আমি বরাবর চেয়েছি যে এমবিবিএস শেষে বা পোস্ট গ্র্যাজুয়েশন শেষে আমি আমার নামটাকে কন্টিনিউ করব। মানে তার কারণ আমার বাবা মায়ের ওই শিক্ষাটা আছে যে দুনিয়াটা যদি জেন্ডার নিউট্রাল হয় তাহলে বোধহয় অনেকটা সুবিধে হয়। এখন যেটা পরিস্থিতি দেখতে পাচ্ছি চারপাশে, তো সেক্ষেত্রে আমাকে বোধহয় একটা মেয়েদের নামেই নিজেকে চেঞ্জ করতে হবে।
কলকাতা আর ছেড়ে আসা পাড়াকে মিলিয়ে দিয়েছিল গঙ্গা। নদীর জল জানে সৌম্যদীপের গল্প। ঘাটের কাছে ছলাচ্ছল শব্দে সে আজও বলে যায় সেই সব বন্ধুর কথা যাদের সঙ্গে আজকাল আর বিশেষ দেখা হয় না।
গঙ্গা বললে আর নবদ্বীপ বললে সবার আগে মনে পড়ে আমাদের বন্ধুদের মিলে গঙ্গার ধারে যাওয়া। মানে একটা পয়েন্ট অফ টাইমে আমি একদম স্টুডিয়াস ছিলাম না, তখন প্রচুর যেতাম ওদের সাথে। এবারে গঙ্গায় গেলে মানে অনেকগুলো রিয়েলাইজেশন একটা সময় খুব হতো। মাঝে মাঝে মনে হতো যে ইস, আমার লাইফে একটা প্রেমিক নেই। কখনো কখনো মনে হতো ইস, আমার লাইফে না একটা বিশাল বন্ধুত্বের গ্যাং নেই। একদম কম বয়সের একটা তথাকথিত ব্রেকআপের কষ্ট আমার মনে আছে ওই গঙ্গার ধারে হয়েছিল। মানে বন্ধুদের সামনে কেঁদে কেটে কত বোকামো এখান দিয়ে হয়ে গেছে, কত মজা এখান দিয়ে হয়ে গেছে। হ্যাঁ, আবার এই গঙ্গায় যখন একটা কন্টিনিউটি দেখি তখন মনে হয় যে গঙ্গাটা যেমন অনেকটা পথ পেরোলো, আমিও পেরোলাম। আমি যে বাকি দুজনের সঙ্গে বড় হয়েছি তাদের আমরা আমাদের তিনজনের জীবনটা অনেকাংশে through our bad behaviour same, এবং আমাদের পোশাক পরিচ্ছদের মানে প্রবণতা বা আমাদের জীবনযাপন একটা মেয়েদেরই মতো। তো স্বাভাবিকভাবে আমাদের একটা খুব সিঙ্ক ছিল তিনজনের লাইফে, সেটা আমায় খুব বেনিফিট দিয়েছে।
সৌম্যদীপ তখন একাদশ শ্রেণীর ছাত্র, বয়স মাত্র সতেরো।
একটা সিনেমা বদলে দিয়েছিল সদ্য কৈশোর ছেড়ে যৌবনে পা দিতে চলা সৌম্যদীপের জীবন। সেই নিজেকে খোঁজা শুরু।
টু থাউজেন্ড নাইনটিন আমি আমার একজন বন্ধু এবং তার প্রেমিককে নিয়ে একটা সিনেমা দেখতে চাই। সেই সিনেমাটার নাম নগর কীর্তন। আমি বরাবর বলি যে আমি কৌশিক গাঙ্গুলির ওই সিনেমাটার প্রতি ভীষণ কৃতজ্ঞ। ওটা দেখে I realise যে আমার এবার একটু সময় এসেছে নিজের জীবনের এই সত্তাটার ওপর একটু ফোকাস করার। কারণ তার আগে অবধিও অনেক দিন অবধি আমি আমার পড়াশোনা, আমার জীবন, আমার নাচ, আমার অভিনয়, আমার সিনেমা দেখা, এগুলো নিয়ে এতটা মত্ত ছিলাম। সাহিত্য একটা পার্ট, আমি এটা বলতে ভুলে গেলাম। এতটাই মত্ত ছিলাম আমি আমার জীবনের এই দিকটা নিয়ে কখনো ফোকাস করিনি। আমি প্রথমে বাবা মাকে জানাই, দিদিকেও জানাই। তো একটা সাইকিয়াট্রিস্টের কাছে যাই, তো he told me যে ওয়ার্ক অন your self. মানে এন্টায়ার টুয়েলভটা তো একটা ভীষণ কনফিউশনের মধ্যে কেটেছে, প্লাস টোয়েন্টি টোয়েন্টি ওই টাইমটা একটা খুব ছাড় পেয়েছিলাম, করোনা এসে গেছিলো। আমি প্রচুর মানুষজন সম্পর্কে রিসার্চ করেছি এবং অনেক ট্রান্সওমেন তাদের লাইফস্টাইল সম্পর্কে স্টাডি করেছি। Then I came to know যে আমার জীবনটা আমি যেটা আইডিয়ালি ভাবছি যে একটা মেয়ের মতো কাটাতে চাই, সেটা পসিবল। মানে সেটা থ্রু মেডিকেল হেল্প হতে পারে বা সেটা নিজের সাহসীও হতে পারে। এবার সেই সাহসটা জোগাড় করতে পরবর্তী কিছুটা সময় লেগেছে। মানে শারীরিকভাবে পরিবর্তনটা না হলেও ওই যে পোশাক পরিচ্ছদের সাপেক্ষে যে পরিবর্তন, সেটা হতে অনেকটা সময় লেগেছে আমার। কারণ আমি নিজেও প্রথমত শিওর ছিলাম না দীর্ঘদিন, বা একটা তথাকথিত পুরুষ মানে জীবনযাপন থেকে তথাকথিত মেয়ে জীবনযাপনের মধ্যে অনেকগুলো স্তর থাকে, অনেকগুলো একটা ফেজ থাকে। সেই ফেজগুলোকে আইডেন্টিফাই করতে আর সেগুলোকে অ্যাপ্লিকেবল করতে অনেকটা সময় লেগে গেছে। সব কিছু সময় লাগে। মানে আমার নিজের এই সাহস গ্যাদার করে বাবা মাকে বলতে অনেক সময় লেগেছে। তো খুব স্বাভাবিক তারা যেই বাচ্চাটিকে একদম শূন্য দিন বয়স থেকে দেখছে এবং তার আমি বোধহয় সতেরো বছর বয়স তখন, সাড়ে ষোলো কি সতেরো বছর বয়সে সে বলছেন যে না, আমি আমার জীবনটা অ্যাজ এ ওমেন লিড করতে চাই। স্বাভাবিকভাবে তাদের কাছে ভীষণ শখ হবে সেটা, এবং সেটাই হয়েছিল। ওদের সময় লেগেছে অ্যাকসেপ্ট করতে, কিন্তু যেটা আমি বলবো প্রিয়ঙ্কর, যে যেদিন অ্যাকসেপ্ট করেছে সেদিন পুরোপুরি করেছে। মানে সেদিনের পর থেকে ওরা আর এই বিষয়টাকে যে আলাদা করে একটা ইস্যু, সেটা সে অতটা গুরুত্ব দেয়নি এবং আমাকেও শিখিয়েছে গুরুত্ব না দিতে।
বাবা হাসপাতালের কর্মী। হাসপাতালের কোয়ার্টার্সে বড় হওয়া সৌম্যদীপের মধ্যবিত্ত পরিবারই তাকে প্রথম লিঙ্গের পাঠ দিয়েছিল। আসলে লিঙ্গ আর যৌনতার দ্বন্দ্বের আড়ালেই তো থেকে যায় কত সহস্র আত্মপরিচয়।
নিজেকে প্রিভিলেজড বলে স্বীকার করে নেওয়ার সাহস রাখেন বছর বাইশের তরুণী। নিজের লড়াই নিয়ে বেশি কথা বলা মোটেই পছন্দ করেন না, বরং মনে করিয়ে দেন নিজের মায়ের কথা।
আমার মা আমায় অনেক সাপোর্ট দিয়েছেন। আমার মা তার একদম, মায়ের খুব অল্প বয়সে বিয়ে হয়, সেখান থেকে শুরু করে মা যেভাবে নিজের জীবনটাকে দাঁড় করিয়েছেন, তার সাপেক্ষে আমার, আমি যে সমস্ত লড়াই নিয়ে যে কথা বলছি ওটা কিছু লড়াই না। এবারে সেটা মাকে দেখলে না, মায়ের পাশে কাউকে আইডল লাগে না।
এ শহর জানে সৌম্যদীপের প্রথম সবকিছু, আর জানে তার কলেজ। আরজিকর মেডিকেল কলেজে এখন তৃতীয় বর্ষ। ঘর শব্দটার সঙ্গে জুড়ে থাকে যে নিশ্চয়তার আশ্রয়, ক্লাসের বেঞ্চ, টেবিল বা হস্টেলের ভাগাভাগি জীবনও কখনো কখনো সেই ঘর হয়ে ওঠে।
জীবনের হয়তো সত্তর মানে সত্তর শতাংশ কলেজটাই থাকবে, কারণ কলেজ আমায় অনেক কিছু দিয়েছে। মানে নিজেকে ডিসকভার করার ক্ষমতা, নিজের সাথে নিজেরই যে স্বাভাবিক হওয়ার কথাটা বলছিলাম, সেটা আমার কলেজ কিন্তু অনেকাংশে দিয়েছে। আমাদের কলেজের ফেস্ট হয় লোবেলিয়া, যে নাচটা আমি নেচেছিলাম, এটা লায়লা মে লায়লাতে, তো এক্স্যাক্টলি সানি লিওনির যেরকম কস্টিউম ছিল, I just try to wear this. ওটা আমার ফার্স্ট টাইম মানে স্কার্ট পরা। মানে আমি না আমার লাইফের পোশাকে বা ভিজিবলি যে চেঞ্জগুলো হয় সেগুলোর প্রথম ডিসিশনগুলো বা প্রথম এক্সিকিউশনগুলো আমার কলেজেই শুরু। যখন ফার্স্ট ইয়ারে এসেছিলাম, I was advised to cut my hair. এবারে খুব কান্নাকাটি করেছিলাম, কেটেও ছিলাম চুল ফার্স্ট ইয়ারটা, ভীষণ ডিপ্রেসড, চুল কাটতে হয়েছে আমার। জাস্ট আয়নার সামনে আমি আমি রিয়েলাইজ করছি যে একজন মানুষ এতদিন আসতো, সে কমপ্লিটলি একটা অন্য মানুষের পরিবর্তন হয়ে গেছে জাস্ট চুল কাটার জন্যে। এই ইস্যুটা আমি কোনোদিনও কোনো প্রফেসরকেও বলিনি, কোনো সিনিয়রকেও বলিনি, ভীষণ নিজের মধ্যে রেখে গুমড়ে মরতাম আর কি। আমি ডিন ম্যামকে ডিরেক্ট বললাম, ম্যাম অনেকক্ষণ শুনলেন, শুনে ভীষণ ক্যাজুয়ালি বললেন তো কি হয়েছে, তুই চুল রাখবি। বিশ্বাস করো প্রিয়ঙ্কর, তারপর থেকে মানে একদিনও আমি কাউকে জবাবদিহি করিনি, কেউ শুনতেও চায়নি। ইস্যুটা ঠিক এতটাই নর্মাল। দু তিন মাস আগে কেরালা ঘুরে এলাম আমার সাথে নজন বায়োলজিক্যাল ছেলেকে নিয়ে, এবং কোনো সমস্যা নেই সেখানে। এবং এমনও না যে তাদের অনেক বেশি সেক্স এডুকেশন আছে, কিন্তু তারা এটা জানে how to respect a person with respect to his or her gender identity.
ছোটবেলার কৃষ্ণপ্রেমের আবেশ এখনও মোছেনি। খাতায় কলমে না হলেও সমাজ মাধ্যমের জন্য পছন্দের নাম বেছে নিয়েছেন সৌম্যদীপ, শ্রীরাধা। ছক ভাঙাকেই বোধহয় জীবনের রুটিন বানিয়ে নিয়েছেন। ওই যে বলে না, change is the only constant, বারবার রূপান্তরের মুখোমুখি হয়েছেন। ডাক্তারি সিলেবাসের চাপে ডুবে না গিয়ে নিজেকে ভাসিয়েছেন মঞ্চে, পর্দায়।
অভিনয় কেন কোনো নির্দিষ্ট স্পেসিফিক উত্তর নেই, কারণ ভালো লাগে তাই, এক কথায় বলতে গেলে।
সম্প্রতি একটি আন্তর্জাতিক প্রযোজনা সংস্থার ছবিতে সদর্পে অভিনয় করেছেন সৌম্যদীপ। ইতিমধ্যেই তন্ময় ধানানিয়া, সুদীপ্তা চক্রবর্তীর মতো বাঘা বাঘা অভিনেতার কাছে অভিনয়ের অ আ ক খ শেখার সুযোগ পেয়েছেন। তবে সৌম্যদীপের বিগ ব্রেক করণ জোহারের হাত ধরে দু হাজার চব্বিশে মুক্তি পেয়েছে করণের প্রযোজনা সংস্থার লাভ স্টোরিয়া। তাতে কলকাতার রূপান্তরকামী জুটি তিস্তা দীপনের প্রেমের গল্পে কম বয়সী তিস্তার ভূমিকায় সৌম্যদীপ।
আর টোয়েন্টি ওয়ানের অক্টোবরে একটা ডিএম পাই যে তোমার কিছু ছবি ফটোস পাঠাও, একটা কাজে তোমায় ভাবা হচ্ছে। আমি একটা ফেক অ্যাকাউন্ট ভেবে এক সপ্তাহ সিনই করিনি টেক্সটটা, এবং আমি এটাও একবার ফেসবুক অ্যাকাউন্টটা চেক করে দেখিনি যে ও একজন বড় কাস্টিং ডিরেক্টর অনিমেষ বাপুলি। তো সাত দিন পরে I replied এবং আমি পাঠালাম তাকে, এবং এটাও জানতাম না যে এটাকে ধর্মা প্রডিউস করছে। আমার এত কিছু মাথায় আসেনি, আমি ভেবেছিলাম বোধহয় কোনো শর্ট ফিল্ম হবে বা কিছু। এবং তারপর দিন একটা নিউজ পেপারে বড় একটা আর্টিকেল আসে যে ঝিলাম গুপ্তা করণ জোহরের সাথে। তার আগের দিনই আমি আমি আর ঝিলাম দি অ্যাকচুয়ালি পরিচালককে মিট করতে গিয়েছিলাম। তো তখন আমি আমি ঝিলামদিকে ফোন করি যে কংগ্রাচুলেশন দিদি, খুব ভালো লাগছে এটা শুনে তুমি করণ জোহরের সাথে কাজ করছো। ঝিলামদি বললো এটাতে তুইও আছিস।
তবে কি ডাক্তারি ছেড়ে দেবেন শেষ পর্যন্ত? ডানা মেলার মুহূর্তেও মাটিতে পা রাখতে ভোলেন না সৌম্যদীপ। মঞ্চের রূপলি হাতছানিকেও তাই বাস্তবের নিক্তিতে মেপে নিতে চান।
এখন অবধি সর্বভারতীয় স্তরে যেই ইন্ডাস্ট্রিটা দাঁড়িয়ে আছে সেখানে একজন মানুষ যে ভিজুয়ালি আলাদা তাকে এস্টাবলিশ হওয়া এতটা সোজা না। আমাদের বাংলা চলচ্চিত্রে এটা ধরে নেওয়া হয়েছে আমার মতো বা ভিজুয়ালি যারা আমার মতো, এটা বলা বেটার, তারা তখনই ছবিতে কাজ করতে আসবে যখন সেই ক্যারেক্টারটা মানে আমার যৌনতাকে জাস্টিফাই করবে, মানে তার আগে পরে নয়। মানে কোনো একটা জেন্ডার নিউট্রাল ক্যারেক্টারে কখনো আমাকে কাস্ট করা যাবেই না। এমন একটা ক্যারেক্টার আমাকে অফার করা হয়েছিল যেটা বারবার বারবার মানে প্রতিটা শটে আমাকে একবার বলতে হবে আমি একজন অর্ধনারীশ্বর।
নিজের ঘরে কয়জনায় বসত করে তার হিসেব আর কজন রাখে? শ্রীরাধা কিন্তু জানেন, সৌম্যদীপের আভরণ ছাড়ার পথে ধীরে ধীরে এগোচ্ছেন। শুরু হয়েছে ডাক্তারি সাহায্যে শারীরবৃত্তীয় বদল। এ তার একার লড়াই, অন্তত সেভাবেই ভাবতে ভালোবাসেন।
আমার মনে হয় না যে আলাদা করে কোনো কমিউনিটির প্রয়োজন আছে নিজের যৌনতার লড়াই করতে, সেটা ব্যক্তিগত স্তরে। আইনি স্তরে অবশ্যই আছে, মানে যখন কোনো একটা আইনের বদল করতে হবে তখন সবার আগে একসাথে সংঘবদ্ধ হয়ে লড়াইটাই প্রয়োজন। কিন্তু এলজিবিটিকিউ কমিউনিটি যদি আমার একান্ত ব্যক্তিগত স্তরে কিন্তু কোনো প্রভাব নেই বা সেটার কোনো অস্তিত্ব নেই। ওয়ান টু ওয়ান ইন্টারাকশনে বা একজন মানুষের ইন্ডিভিজুয়াল লড়াইয়ে সেখানে কিন্তু কোনো কমিউনিটি সামনে আসে না। আমি প্রাইডে কোনোদিনই বিশ্বাস করি না, কারণ আমার মনে হয় যে আমি মানুষটা কীরকম বা আমি দুনিয়াতে কে, আমার আমার সেক্সুয়ালিটি কতটা অল্টারনেটিভ, এটার সাথে কোনো গর্বের সম্পর্ক নেই। It is something very much normalized for me and it should be normalized.
সৌম্যদীপ থেকে ধীরে ধীরে শ্রীরাধা হয়ে ওঠার এই লড়াই যতই একার হোক, অলক্ষ্যে থেকে সবকিছু উপলব্ধি করে চলে কলকাতা। যে শহর জানে সৌম্যদীপের প্রথম সবকিছু, যে শহরের নরম চাদরে নিজেকে সযত্নে মুড়িয়ে রাখেন সৌম্যদীপ, সঙ্গে শ্রীরাধা।